আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আয়োজনে আমরা একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট সলভ করব এবং এখন থেকে আমরা নিয়মিতই গুরুত্বপূর্ণ মডেল টেস্টগুলো সলভ করব অ্যাডমিশন টেস্ট পরীক্ষার্থীদের জন্য। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এক নম্বর প্রশ্ন আছে, 5ই নভেম্বর 2024 মার্কিন 60তম নির্বাচনের বিজয়ী প্রেসিডেন্টকে? এটা সবাই আমরা জানি, মার্কিন প্রেসিডেন্ট সম্প্রতি নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। 2 নম্বর হচ্ছে, সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর সেরা খেলোয়াড় কে? হচ্ছে উত্তর হবে ডি, ঋতুপর্ণা চাকমা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিজাইনার কে? তৃতীয় টার্মিনালের ডিজাইনার হচ্ছে রোহানি বাহারিন। উত্তর হবে সি, রোহানি বাহারিন। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হবে উত্তর সি, 116তম। পরবর্তী প্রশ্ন, ন্যাটোর 24তম মহাসচিব মার্ক রুট কোন দেশের নাগরিক? মার্ক রুট ইনি হচ্ছেন নেদারল্যান্ডসের, সো উত্তর হবে ডি, নেদারল্যান্ডস। পরবর্তী প্রশ্ন, 3-0 অর্থাৎ দারিদ্র, বেকারত্ব ও কার্বন যেটা আছে এটা শূন্যে নামিয়ে আনার যে তথ্য, এই তথ্যের প্রবক্তা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। 7, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? আমরা জানি যে সরকারের পতন হয় 5ই আগস্ট 2024 এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত করা হয় 8ই আগস্ট 2024 সালে। জেনারেশন জেন অর্থাৎ জেনজি, যেটা বর্তমান খুবই প্রচলিত একটা ভাষা, জেনজি এর সময়কাল কত? মাথায় রাখবেন যে এটা হচ্ছে 2012 সালের শেষে, তো এখানে একটা অপশনেই আছে 2012 শেষে, সেটা হচ্ছে 1997 থেকে 2012। সম্প্রতি সাহিত্যে নোবেল বিজয়ী হান কাং এশিয়ার কততম নারী নোবেল বিজয়ী? তিনি একজন দক্ষিণ কোরিয়ান ভদ্রলোক মহিলা। ইনি হচ্ছে সর্বপ্রথম এশিয়ার মধ্যে সর্বপ্রথম নারী হিসাবে নোবেল বিজয় লাভ করেন। আর এশীয়দের মধ্যে সর্বপ্রথম নোবেল বিজয়ী হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাংলাদেশের সর্বপ্রথম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যালন ডি'অর 2024 বিজয়ী পুরুষ খেলোয়াড় কে? পুরুষ খেলোয়াড় হচ্ছে উত্তর হবে বি, রদ্রি।
1993 সালে প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করেন কোন দেশ? সর্বপ্রথম নারীদের ভোটাধিকারের যে সুযোগ সুবিধা, এটা সর্বপ্রথম প্রদান করা হয় নিউজিল্যান্ডে। উত্তর হবে A, New Zealand. September on Jessore Road, এটা সবাই জানেন যে সেপ্টেম্বর অন যশোর রোড হচ্ছে অ্যালেন গিন্সবার্গের একটা বিখ্যাত কবিতা। উত্তর হবে অপশন এখানে একটু উলট পালট আছে, উত্তর হবে অ্যালেন গিন্সবার্গ, অ্যালেন গিন্সবার্গ। 13, কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? হচ্ছে উত্তর এ, আব্রাহাম লিঙ্কন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের পরিচালক কে? আলমগীর কবির। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ধীরে বহে মেঘনা, এটার পরিচালক কে ছিলেন? এটার পরিচালক হচ্ছেন আলমগীর কবির। 15 নম্বর হচ্ছে নিচের কোনটি বাংলাদেশে, নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? ভারতের সঙ্গে সীমান্ত নেই বাংলাদেশের দুটি বিভাগের, একটি হচ্ছে ঢাকা আর একটি হচ্ছে বরিশাল। উত্তর হবে সি, বরিশাল এবং ঢাকা। 1964 সালে কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন? 1964 সালে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন জ্যাঁ পল সার্ত্রে। উত্তর হবে এ, জ্যাঁ পল সার্ত্রে। 1973 সালের নির্মিত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? প্রথম ভাস্কর্যের নাম হচ্ছে Jagrata Chowringhee, Jagrata Chowringhee. The Republic Statesman dialogue গ্রন্থের লেখক কে? আমরা জানি প্লেটো এবং এরিস্টটলের দুইটা বিখ্যাত বই আছে। এরিস্টটল লিখেছেন পলিটিক্স, মাথায় রাখবেন এ দিয়ে শুরু হয়েছে কিন্তু সে পাবে পি, এবং পি দিয়ে শুরু হয়েছে সে পি পাবে না। তো প্লেটোর হচ্ছে the Republic এবং এরিস্টটলের হচ্ছে পলিটিক্স। তো 18-র উত্তর হবে দ্য রিপাবলিকের লেখক হচ্ছে প্লেটো। ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কোন অঞ্চলে বসবাস করে? মায়ানমারের যে কুকি চিন, কুকি চিন একটা বর্তমান সময়ের খুবই চর্চার একটা নাম। তো এই কুকি বাংলাদেশে বসবাস করে কক্সবাজারে, বাংলাদেশে বসবাস করে কক্সবাজারে। তারপর হচ্ছে ফিশারীয় সমীকরণ কিসের সাথে সম্পর্কিত? ফিশারীয় সমীকরণ কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে মুদ্রার পরিমাণ, মুদ্রার পরিমাণের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে ফিশারীয় সমীকরণ। যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছে, কতবার? তিনবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছে। ICRC, UNHCR, UNCED, অর্থাৎ ইউনিসেফ, IOM। তো উত্তর হবে ICRC, ICRC, উত্তর হবে এ, ICRC। Nabanna কার চিত্রকর্ম? নবান্ন হচ্ছে জয়নুল আবেদিনের একটি বিখ্যাত চিত্রকর্ম, উত্তর এ। হালদা নদীর উৎপত্তি কোন জেলায়? হালদা নদীর উৎপত্তি হচ্ছে খাগড়াছড়ি জেলায়। কর অন্তর্ভুক্ত রাজস্ব নয় কোনটি? কর অন্তর্ভুক্ত রাজস্ব নয় টোল ও লেভি। এটি হচ্ছে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থনীতি, এটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে টোল ও লেভি কর অন্তর্ভুক্ত রাজস্ব নয়। বিগত কয়েক বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা এসেছিল। 1921 সালে ঢাবি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানকালীন তিনটি অনুষদ হলো, কোন কোন অনুষদ নিয়ে গঠিত হয়েছিল? কলা, বিজ্ঞান ও আইন। উত্তর হবে এ, কলা, বিজ্ঞান ও আইন, তিনটি অনুষদ ছিল ওই সময়। তো জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম, নারী উন্নয়ন তহবিল অর্থাৎ নারীকে নিয়ে যে তহবিলটা কাজ করে এটার নাম হচ্ছে ইউনিফেম, ইউনিফেম। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা।